আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো গেটওয়ের নতুন আরও একটি ক্যান্ডি ড্রপ ইভেন্ট নিয়ে চলে আসলাম, যেখান থেকে কিন্তু প্রত্যেকে এক ডলার থেকে দশ ডলার পর্যন্ত পেয়ে যাবেন। ভিডিওটা শুরু করার আগে প্রথমে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, তারপর ভিডিওতে একটা Like করে দিবেন, তারপর ভিডিওর ডেসক্রিপশন বক্সটা ওপেন করবেন, তারপর এখানে দেখতে পাবেন আজকের অফার লিঙ্ক দেওয়া আছে। সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ঠিক এইরকম একটা পোস্টে নিয়ে আসবে। সো এই পোস্টে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। সো লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করার পর আপনাদের কিন্তু ওই ইভেন্ট পেজে নিয়ে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন দুইশোটা ইথেরিয়াম প্রাইস পুল আছে, যার ভ্যালু কিন্তু প্রায় পঞ্চান্ন হাজার ইউএসডিটি। সো আপনারা এখান থেকে লগ ইন অপশনটা দেখতে পাচ্ছেন। সো লগ ইন অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ইমেলটা বা ফোন নাম্বার বা ইউজার নেম দিয়ে দেন আপনার পাসওয়ার্ড অ্যান্ড এখানে টিক চিহ্নতে ক্লিক করে আপনারা লগ ইন করে নেবেন। সো লগ ইন করার পর এখান থেকে রেজিস্টার হয়ে নেবেন। সো আমার যেহেতু আগে থেকে রেজিস্টার করে আমি অ্যাপের মধ্যে চলে যাচ্ছি, আপনারা অ্যাপে চলে যাবেন। তারপর গেট অ্যাপটা ওপেন করবেন। সো অ্যাপটা ওপেন করার পর উপরে দেখতে পাবেন স্কিপ নামে অপশন আছে। সো এখানে স্কিপে ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছু ফান্ড অ্যাড করে নেবেন। আমি এক ডলার মতো নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে ফিউচার অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যে কোনো একটা পেয়ার সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ইউএসডিসিটা সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো সিলেক্ট করে নেবেন। তারপর যে কোনো একটা কয়েন সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাভেলেবল ফান্ড জিরো দেখাইতেছে। সো এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করলাম। তারপর উপরে স্পট অ্যাকাউন্টটা সিলেক্ট করে এখানে নিচে ফিউচার অ্যাকাউন্টটা সিলেক্ট করে আমি এখান থেকে আমার ব্যালেন্স যত আমি আনতে চাই তা সিলেক্ট করে নিলাম। সো আমি এক ডলার পাঁচ সেন্ট নিয়ে নিলাম। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। সো ব্যালেন্স অ্যাড হওয়ার পর এখান থেকে আমি লেভারেজটা বাড়িয়ে নিতেছি, কারণ এখানে দশ ডলার একটা ট্রেড বিলম করতে হবে। সো মেইন টাস্কটাই হলো দশ ডলার একটা ট্রেড বিলম করতে হবে। সো এখান থেকে এগারো গুণ লেভারেজ নিলাম, যার ফলে আমার কিন্তু এগারো ডলার একটা ট্রেড বিলম হয়ে যাবে। সো এখান থেকে আমি লিমিটটা চেঞ্জ করে নিলাম। সো লিমিটটা চেঞ্জ করে এখানে মার্কেট অপশনটা সিলেক্ট করে নিলাম। মার্কেট সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি চাইলে ওপেন লং অথবা ওপেন শর্টে ট্রেড নিতে পারেন। সো আমি এখান থেকে ওপেন লংয়ে একটা ট্রেড নিব। সো আমি ওপেন লংয়ে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার ট্রেডটা সাকসেসফুলি হয়ে গেছে। তারপর এখান থেকে আমি চাইতেছি এটা ক্লোজ করে দিব। সো আপনারাও ক্লোজ করে দিবেন। সো ক্লোজে ক্লিক করার পর দেন এখান থেকে আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তারপর আবার কনফার্মে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার ট্রেডটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। সো এখন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন মাত্র দুই সেন্টের মতো পেয়ে গেছে। এখন আমি ব্যালেন্স আবার স্পটে নিয়ে নেব, সেই জন্য প্লাস আইকনে ক্লিক করলাম। তারপর উপরে আপনার দেখতে পাচ্ছেন আয়রো অপশনটা, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনাদের যত ব্যালেন্স আছে পুরোটা অল দিয়ে আপনারা স্পট অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবেন। তারপর ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর মোর অপশনে ক্লিক করবেন। তারপর নিচে আসবেন, দেখতে পাবেন আর নামে একটা সেকশন আছে। এখান থেকে ক্যান্ডি ড্রপটা সিলেক্ট করে নেবেন। ক্যান্ডি ড্রপ সিলেক্ট করার পর নিচে আসবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন সেই দুইশো ইথেরিয়ামের ইভেন্টটা, জয়েন নাওতে ক্লিক করবেন। তারপর নিচে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন আমাদের টাস্কটা একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। সো হতে পারে এই টাস্কটা কাউন্ট হওয়ার জন্য আপনার এক ঘন্টা সময় নিতে পারে। সো ট্রেড করার এক ঘন্টা পরে এখানে এসে চেক দেবেন। তারপর রেওয়ার্ডটা কিন্তু এখান থেকে সামনের মাসের এগারো তারিখ দিয়ে দিবে। সো এইটুকু করে রাখেন। আশা করা যায় সবাই এক ডলার থেকে দশ ডলার পর্যন্ত পাইতে পারেন।